এই যে রাস্তাতে কি ভাঙা পড়ছে একটু দেখি। ওই সময় এদিকে বন্ধ ছিল। কি পড়ছে এগুলা? লরি উল্টাই গেছিল। আচ্ছা, রঙের লরি উল্টাই গেছিল, এই কারণে এইদিকে রাস্তা বন্ধ ছিল, সব গাড়ি ওই দিক দিয়ে চলছে। হয়তো বা ভিডিওতে আসবে, কেউ না কেউ না কারো না কারো ভিডিওতে তো অবশ্যই আসবে। ড্যাশ ক্যাম, ড্যাশ ক্যাম ভিডিওতে আসবে কারো না কারো, হয়তো বা টিকটকে ভিডিওটা আসতে পারে, কারো না কারো ড্যাশ ক্যামে তো অবশ্যই থাকবে। বাট অবশ্যই জ্যাম ছিল, কারণ রাস্তা এক পাশের ডালে দুইটা করছে, সেটা পেছন থেকে করছে।